নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, খাস্তা খাজা। এটা আমি জগন্নাথ দেবের ভোগ হিসেবে ব্যবহার করছি। বাজার থেকে না কিনে আমার মতন অবশ্যই এইভাবে বানান, খুবই সহজ পদ্ধতিতে। এজন্য এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, সামান্য একটু খাবার সোডা নিয়ে নিয়েছি, এটা ভালো করে চালুনির সাহায্যে চেলে নিয়েছি। এবার এতে এক চামচ ঘি, সামান্য পরিমাণ চিনি, অল্প একটু নুন আর 2 চামচের মতন সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। দিয়ে নিয়ে এটা আমি ঘরের নর্মাল যে জল, সেই জলেই আমি এটা ভালো করে মেখে নেব। কোনো প্রকার গরম জল ব্যবহার করছি না। এইভাবে অবশ্যই করবেন, তাহলে দেখবেন খাজাগুলো খুবই খাস্তা হচ্ছে। এটা 10 মিনিট পরে আমি ভালো করে এইভাবে হাতের সাহায্যে থেসে থেসে নিয়ে চারটে খামি বানিয়ে নেব। আর যেভাবে রুটি বানাই সেভাবে রুটিগুলো বানিয়ে নেব। রুটিগুলো বানিয়ে নিয়ে তারপরে এটা আমি খাজার জন্য ব্যবহার করব। প্রথমে চারটে রুটি এইভাবে বানিয়ে নিতে হবে, যেভাবে রুটি বানাই। রুটিগুলো বানানো হয়ে গেছে, এইভাবে রেখে দিলাম। এবার একটা চাকির ওপরে একটা রুটি নিয়ে প্রথমে তারপরে এক চামচ ঘি নিয়ে নিলাম। নিয়ে এইভাবে চামচের সাহায্যে সমস্ত রুটির ওপরে ঘি মাখিয়ে নিলাম আর সামান্য এক চামচের মতন ময়দা চারদিকে ছড়িয়ে দিলাম, যাতে একটা রুটির সঙ্গে আর একটা রুটি ভালোভাবে আটকে থাকে কিন্তু জুড়ে না যায়। এভাবে আরও একটা রুটি বসিয়ে দিয়ে তারপর আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ঘিটা চারদিকে ছড়িয়ে দিলাম, যাতে সব জায়গায় ভালোভাবে ঘিটা যায়, তাহলে খাজাগুলো খুব ভালো খাস্তা হবে। আরও এক চামচের মতন আমি ময়দা ছড়িয়ে দিয়ে আরও একটা রুটি এর উপর দিয়ে দিলাম। দিয়ে এর উপর আরও এক চামচ এরকমভাবে ঘি ছড়িয়ে দিয়ে আরও একটা রুটি এইভাবে বসিয়ে দেব। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। লাস্ট চারটে যে রুটিটা, লাস্ট রুটিটার ওপরও আমি আরও এক চামচ এরকমভাবে ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা ভালোভাবে এভাবে ছড়িয়ে দিয়ে এক চামচ ময়দা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে লম্বা করে একটা রোল বানিয়ে নেব। ঘিটা অবশ্যই এইভাবে দেবেন। ঘি যদি আপনারা না দেন তাহলে সাদা তেলে বা মাখন অবশ্যই দেবেন, তাহলে খাজাগুলো খুবই খাস্তা হবে। এভাবে লম্বা রোল করে নিয়ে একটু চেপে নিলাম হাতের সাহায্যে, হালকা হাতে নিয়ে এটা আমি ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। এবার আমি ছুরির সাহায্যে এভাবে কেটে নিলাম। এই খাজাগুলো আমি একটু যাতে লম্বা হয় সেই জন্য হালকা হাতে বেলে নেব। আপনারা ইচ্ছা হলে বেলে না নিয়ে হাত দিয়েও একটু চ্যাপটা করে নিতে পারেন, তাহলে খাজাগুলো মোটা মোটাই থাকবে।
তবে পুরীতে যে মহাপ্রসাদ হিসেবে পাওয়া যায় জগন্নাথ দেবের খাজা, সেগুলো একটু লম্বা লম্বাই হয়। আমি এইভাবে হাত দিয়ে প্রথমে একটু চেপে দিলাম। আপনারা এইভাবে চেপেও যদি ভাজেন তাহলেও খেতে ভালো লাগবে, রস ঢুকবে। কিন্তু আমি একটু লম্বা লম্বা করতে চাই, সেই জন্য হালকা হাতে বেলে নেব। খুব বেশি চাপে বেলবেন না, তাহলে ভেতরে রস ঢুকবে না, শক্ত শক্ত হয়ে যাবে। এইভাবে হালকা করে বেলে নিলাম। বেলে সমস্ত খাজা আমি পাশে রেখে দিলাম। এবার চিনির রসটা করে নেব। এর জন্য আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি বড় কাপের, তাতে 1.5 কাপের মতন জল নিয়েছি। নিয়ে এটা আমি একটা ঘন রস বানিয়ে নেব। এই রসে আপনারা ইচ্ছে হলে এলাচও দিতে পারেন, আমি কোনো কিছুই দিইনি। রসটা ভালো করে ফুটিয়ে তারপরে পাশে রেখে দিয়ে আমি কড়া বসিয়ে দিলাম। কড়াতে সাদা তেল দিলাম। সাদা তেলে আমি প্রত্যেকটা খাজা এইভাবে লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখবেন, খুব বেশি এতে হাই রাখবেন না, তাহলে গাটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এইভাবে মিডিয়ামে ভেজে নিলে এইভাবে সুন্দর রং এসে যাবে। সমস্ত খাজাটা আমি দুবারে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর পরতগুলো বসে যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে খাজাগুলো। এবার রসটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু হালকা করে প্রথমে গরম করে নেব। রসটা একটু গরম হলে তারপরে খাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক মতন এটা ফুটিয়ে নেব। এই খাজা অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা আরও কি রেসিপি দেখতে চান সেটা অবশ্যই আপনারা আমায় জানাবেন। সমস্ত খাজার ভেতরেই রস ঢুকে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি এটা 1 ঘন্টা পরে পরিবেশন করব, তাহলে রসটা আরও ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। দেখুন কেমন হয়েছে, খুবই খাস্তা হয়েছে, হাত দিয়ে ভাঙলেই মুচমুচে হয়েছে আর ভেতরে রসও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে কমেন্ট করে জানাবেন। নমস্কার।